কি গো?
কিতা?
কিতা করো অত মনোযোগ দিয়া?
ওই আমার যে রিপোর্ট দিছিল ডাক্তার টেস্ট করবার লেগা, ওইটা তো তুমি আইনা রাখছো, কবে ডাক্তারে দেখায়? আমার বন্ধুরা লগে তো শেয়ার করতে পারছি না। অনেকে আমার কমেন্ট বক্সে কইতাছে, "দিদিভাই, তোমার রিপোর্ট কিতা আইছে, আমরার দিকে আর জানাইছো না।" এর লেগা ভাবলাম বন্ধুরা লগে রিপোর্টটা লইয়া বইয়া শেয়ার করি।
কি রিপোর্ট? ব্লাড রিপোর্ট?
হ্যাঁ, ব্লাড রিপোর্ট ডাক্তারে যে দিছিল।
নি?
না, অনেক কিছু তো দিছিল, থাইরয়েড, লিপিড প্রোফাইল, তারপরে গিয়া বিলিরুবিন, মানে অনেক কিছু, আমরা তো সব কিছু বুঝি না, অনেক কিছু টেস্ট দিছিল, ব্যাকটেরিয়া টেস্ট, যেটা থেকে আমার গ্যাসটা প্রচণ্ড, এগুলি সব ঠিকঠাকই আছে, যে কোনো একটা একটু বেশি আছে, তো এটা নিয়ে একটু মোটামুটি চিন্তা। দেখা যাক, ডাক্তার ওষুধ দিছে, ডাক্তারবাবু ওষুধ দিছে, ওষুধ খাইতাছি। আর এক মাসের ওষুধ দিছে, খাইয়া কইছে আবার দেখাইতাম।
ওই তো খাওয়া মহা দাওয়া, ওষুধ।
খাওয়া দাওয়া রেস্ট্রিকশন দিছে বন্ধুরা, তাহলে একটু জাতীয় মাছ খাইতাম না কইছে, বড় মাছ খাইতাম না, ঘি খাইতাম না, মাখন খাইতাম না, হাঁটতাম প্রচুর পরিমাণে, শরীরের ওয়েট কমাইতাম, ওয়েট কমাইয়া ডাক্তারের লগে। হ্যাঁ, আর
এই যে বন্ধুরা রে কই, এই যে থুরটা আনছি, এই থুরটা দেখো বন্ধুরা, এটা আনতে একটা টমটম রিজার্ভ করন লাগছে, যে বড় থুর এটা, সর্বনাশ। নাইলে এটা ফেসবুকের যত বন্ধুরা আছে সবাই মিললা একদিন এটা নিমন্ত্রণ করে খাবো, একটা আরেকটা থুর আইনা বন্ধুরা রে মিললা গুদক গুদক বানায় খাওয়া হইব, গুদক গুদক।
ত্রিপুরা ট্রেডিশনাল খাবার।
এই গুদক।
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 যারা আমার ত্রিপুরার বন্ধুরা আছে, তারা তো অবশ্যই গুদক চিনো, খাইছো। আর যারা আমার বাইরের বন্ধুরা আছে, তোমরা চিনো না, তোমরা একবার জাস্ট আমার জন্য যদি চাও রেসিপি দেখতা, রেসিপি দেখা, আমার একবার খাইলে কবা সারা জীবন মুখে রেখে থাকবে, এরকম স্বাদ।
এরকম স্বাদ। বিশেষ করে আমার এক ট্রাইবেল বন্ধু আছে, ইনভাইট করছিল একবার, বিয়ার ইনভাইট করছিল। ও খাইছে কি তা এত টেস্ট আর কি, সেরা সেরা।
শুধু গুদক পেট ভরে গেছে।
এরপর থেকে গুদক খাওয়ার মানে একটা প্রবণতা দেখা দিছে আমরার মধ্যে। আমরাও বাড়ির মধ্যে গুদক রান্না করে খাই এখন।
থুর দিয়ে খায়, বরবটি দিয়ে খায়।
হ্যাঁ। কলার বাড়ালি আছে না, কলার বাড়ালি দিয়েও খাই।
অনেকে আবার বাঁশকরুল দিয়েও খায়, তো এটা আমরা কোনোদিন ট্রাই করছি না বাঁশকরুলটা, মানে বাঁশেরও দিয়ে সেটা খাই, এটা আমরা কোনোদিনই খাইছি না। তো অনেকে কয় খাইতে খুব স্বাদ, যদি কোনোদিন মানে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করুম। আমরা ঘরে আনছে না, আমি খাইলেও তোমার দাদা ভাই সব জিনিস খায় না, এলাকা আর আমরা খাওয়া হয় না, আমার ছেলেও তো এসব খায় না। তো কালকে ফাইনালি এটা রান্ধুম, যদি রান্ধি তোমরা লগে অবশ্যই শেয়ার করুম, খাইতে কেমন আছে এটা ফিডব্যাক দিমু। তো আর কিতা কমু বন্ধুরা, এখন তোমরা সঙ্গে আর বেশি কিছু
আরে এটা খায়া ফিডব্যাক দিবা ঠিক আছে, যে বড় থুর আর কি এটা, এটা
আমি একলা একা শেষ করতে পারতাম না।
বিক্রি করছে থুরটা আমার জিগাইছে, কয়, "এত বড় থুরটা কিতা করতেন?" আমি কই, "এত বড় থুর দিয়া কয় অনুষ্ঠান নি? আমি কই না না, অনুষ্ঠান না। কয়, আমি কই রুগীর লেগে নিবি। রুগীর লেগে নিবে, আচ্ছা এটা নিতে। এরপর তাতে গিয়ে একটা টমটম রিজার্ভ করে আনছি এটা রে। আনতো না, নাহলে তো এটা আলগি যে আনন জানা এত বড় থুর। আরে বাবা, এত বড় থুর এর আগে আর কোনোদিন আমরা আনছি না।
তোমরা সবাই আয়া পড়ো, তোমরা নিমন্ত্রণ।
গুদাক খাইবা এই থুর দিয়া, সবাই আয়া পড়ো বন্ধুরা, নাকি না?
আসো, আসো, আসো।
আর রিপোর্টটা যখন পাইছো, নিয়ম করে চলো। এইটা আমরা কমলপুরের নতুন খুলছে, এই যে
The Apollo diagnostic centre. এটা কোনো প্রমোট ভিডিও না, তবে তারা বিহেভিয়ার খুব ভালো।
পরিষেবা
তোমরা চাইলে তোমরাও এসে সেটা করতে পারো। আমি করে তো আমি ভালো রেজাল্ট পাইছি।
বন্ধুরা যারা আছে।
হ্যাঁ, নেক্সট টাইম যদি আমরা কখনো কোনো দরকার লাগে, এখানে সব আছে, সোনোগ্রাফি থেকে ধরে এক্সরে থেকে ধরে ইসিজি সব আছে, এ টু জেড, শুধু ব্লাড পরীক্ষা না, সব আছে। একদম সরকারি বিএসএম হসপিটালের একদম সংলগ্ন অপোজিটেই। খুব সুন্দরও বানাইছে দেখতে হসপিটালটা খুব, সরি, হসপিটাল কইতাছি, মানে ডায়াগনস্টিক সেন্টারটা খুবই সুন্দর, ভালো লাগে।
তো ঠিক আছে, এখন বন্ধুরার লগে তো কথাবার্তা হইছে অনেকক্ষণ হই। এখন তুমি খাইয়া লাও, বন্ধুরা গুড নাইট কইয়া লাও, নাকি না? গুড নাইট বন্ধুরা, টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।
আবার দেখা হবে কালকে, নাকি?